থেকে নিজেকে একা যাত্রা করা শুরু করেছে তখন
সাকিব অপুর পুত্র জয় মাকে শুভেচ্ছা জানাতে ভুলেনি। কেন মাকে হঠাৎ করে শুভেচ্ছা জানালো বিস্তারিত থাকবে এই ভিডিওটিতে। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। জয়ের ফেসবুক পেজ থেকে মা অপু বিশ্বাসকে জানিয়েছেন, অভিনন্দন, শুভেচ্ছা এবং শুভকামনা আম্মু, সফল হোক তোমার সকল উদ্দেশ্য, সুন্দর এবং প্রাণবন্ত হোক তোমার আগামী দিনের পথ চলা। সম্প্রতি অপু বিশ্বাসের YouTube channel 1 million subscribe cross করেছে, তাই ইউটিউব চ্যানেল অপু বিশ্বাসের জন্য গোল্ডেন প্লে বাটন পাঠিয়েছে। আর এটার জন্য ছোট্ট পরিসরে সুন্দর একটি পার্টির আয়োজন করেছে। এজন্য অপু বিশ্বাস তার হেটার্স এবং ফলোয়ারদের সাথে এটা শেয়ার করেছে। অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হয়, আপনার নামে যখন নেগেটিভ এবং পজিটিভ কোনো কমেন্ট আসে সেটা আপনি কিভাবে দেখেন?
হয়তোবা অনেক সময় নেগেটিভ পজিটিভ এটা হয়তো আপনাদের কাছে প্রেজেন্ট হয়, সেটা খুবই স্বাভাবিক, এটাই খবর। তারপরেও আমি বলবো যে তারাও কিন্তু অসম্ভব আমাদের সাপোর্ট করে, আমাদের চলচ্চিত্রের মানুষকে সাপোর্ট করে। থেকে নিজেকে একা যাত্রা করা শুরু করেছে তখন কিন্তু ওই দুজন মানুষের উপস্থিতি আমার সাথে সবসময় দেখেছেন।